গরিব মানুষের video দেখো। গরিব মানুষের video দেখো, সম্পূর্ণভাবে আমরাকে রেজাল্টটা দেওয়ার জন্য মাস্টারেও জানাইছেন। আমরা যে এক্সাম সেন্টার দিয়েছি দে, তাইনের মাস্টারেও নাম টামও দেখাইছেন আর মাস্টারেও জানাইছেন আমরা রেজাল্টটা তাড়াতাড়ি সম্পূর্ণভাবে দেওয়ার জন্যে। এখনো পাইছি না তো, এই কারণের জন্য তো আবার video দেখাইছেন মাস্টারেও তাড়াতাড়ি রেজাল্টটা দেওয়া। ওএমআরসি খাতা, প্রশ্ন ওএমআরসি খাতা আছে, এটা খাতা লগে এটা কবে রেজাল্ট দিব, ওএমআরসি খাতাটা সরকারে দেখাইয়া আমরাকে তাড়াতাড়ি অফারটা দিয়ে দেওয়ার জন্যে অপেক্ষা করছেন। গরিব মানুষ তিন বেলা খাইতে সব জায়গা নাই, জমি নাই, এই কারণের জন্য video দিয়েছেন, কেমনে খাইবো, কেমনে বাঁচবো কারণে video দিয়েছেন। আমরাকে এই অ্যাডমিট কার্ড অনুযায়ী ভাবে রেজাল্টটা তাড়াতাড়ি দেওয়ার জন্যে সরকারেও জানাইছেন। অ্যাডমিট কার্ড আর রোল নাম্বার ভাবে, ওএমআরসি ভাবে আমরাকে চাকরিটা দেওয়ার জন্য দাবি করেছেন। এদূর পর্যন্ত video থামছেন। দেখো, আমার তো এখনো অপেক্ষা, চাকরি এখনো পাইছি না, দুঃখতে পড়ছেন। এখন আমরা বইয়ে থাকতে সময় চাকরি তো লইব কইয়া তো থাকছেন, তখনও পাইনি। কি করব, কি খাইব হইয়া গেছে, চাকরি তো পাইছি না লাগা এখনো দাবি করেছেন। সরকারের video দেখাইবার জন্য আমাকে সাহায্য করেন, আর মাস্টারের দেখাইবার জন্যও সাহায্য করেন। Video তো ইউটিউব মধ্যে তো দিয়েছেন, একটু সাহায্য করো গরিব মানুষ লাগা। এক্সাম তো 2001 সালে JRBT group D তো পরীক্ষা তো বইছিলাম, চাকরি তো তখনও রেজাল্টও পাইনি, চাকরিও পাইছি না লাগা video দেখাইছে। অ্যাডমিট কার্ড রোল নাম্বার ভাবে আমরাকে রেজাল্ট দাও, অ্যাডমিট কার্ড ভাবে জায়গা ঠিকানা, অ্যাডমিট কার্ড ভাবে নাম আছে, ঠিকানা নাম অ্যাডমিট কার্ড কাগজের মধ্যে ছাইয়াকে আমরাকে বলাইয়া দাও, আমরা চাকরি লাগে। এই কারণের জন্য অপেক্ষা, বইয়ে থাকতে সময় চাকরি লইব, খুব চিন্তা ভাবনা আছে এখনো।